সালাউদ্দিন সাহেব, মানুষ আপনারা ইন্ডিয়ান মাল ভাবে, আপনি শুনেন না, কিন্তু ক্যামেরা ঠিকই শুনে। এই যে দেখেন আপনারা কয় ইন্ডিয়ান মাল আসিছে।
আসছে ইন্ডিয়ান মালটা আসছে, আসছে ইন্ডিয়ান মালটা আসছে।
আমাদের সালাউদ্দিন সাহেব, যিনি বিএনপি নেতা, ৫ই আগস্টের পরে তাড়াহুড়া করে সে ভারত থেকে বাংলাদেশে চলে আসলো। সে ১০ বছর ভারতে ছিল। প্রথমে বলা হয়েছিল তাকে গুম করা হয়েছে। পরবর্তীতে যখন দেখা যায় একটা সুন্দর বাংলো বাড়িতে তিনি অবস্থান করছেন এবং সে বাংলো বাড়ির আশেপাশে পরিবেশটা এত সুন্দর, সেখানে কোনো গুমওয়ালা ব্যক্তি থাকতে পারে না। তাকে বাংলাদেশে আসার ছাড়পত্র অনেক আগেই দিয়েছিল ভারত সরকার, তারপরেও তিনি বাংলাদেশে আসেননি। তার নাকি ভারত ঘুরে দেখার শখ হয়েছিল। অথচ আপনারা খেয়াল করবেন যে বাংলাদেশে যারা গুম হয়েছে তাদের যে আয়নাঘর, সে আয়নাঘরের পরিস্থিতিটা কেমন ছিল এবং কতটুক ঘরের ভেতরে একটা মানুষকে রাখা হতো। সে ঠিকমতো সোজা হয়ে শুতে পারতো না, বসতে পারতো না এবং দাঁড়াতে পর্যন্ত পারতো না, কাঁচুমুচু হয়ে বসে থাকা লাগতো তার। অথচ তিনি দেখেন মনে হচ্ছে যে স্বর্গে আছে। তারপরে বলা হয়েছে তাকে নাকি গুম করা হয়েছে। আচ্ছা, আমাকে একটা কথা বলেন তো আপনারা, যে ব্যক্তি নাকি গুম হয়েছে তার কেন ভারত ঘুরে দেখার শখ হবে? তারপর দেখেন একটা জিনিস, ১০ বছরের সে একবারও বাংলাদেশে আসেনি, বরঞ্চ তার ফ্যামিলি তার সাথে দেখা করতে ভারতে গিয়েছে। অথচ ৫ই আগস্ট সরকার পতনের পরেই সে দ্রুত বাংলাদেশে চলে আসলো এবং আসার পরে তার চলাফেরা, অগ্রগতি সব কিছু দেখে মনে হচ্ছে বিএনপির সমস্ত দায়িত্ব তার হাতে, সব কিছুতেই সে ইন্টারফেয়ার করতেছে। এয়ারপোর্টে আসার পরেই সে যে গাড়িতে উঠে কক্সবাজারে গিয়েছে, মানে পেকুয়া, সেই গাড়িটি আবার এস আলম গ্রুপের। তিনি নাকি জানতেন না সেটা এস আলম গ্রুপের গাড়ি। মানে ১০ বছর আগে বাংলাদেশের জনগণকে যেমন বলদ মনে করত, ভাবছে বাংলাদেশের মানুষ এখনো তেমনই আছে। কানেকশনটা কি একটু একটু বুঝতে পারতেছেন আপনারা? কয়দিন আগে শুনলাম তার ছেলে নাকি এস আলমের অফিসে বসতেছে। সব কিছু কেমন জানি আপনাদের একটু গোলমালে লাগতেছে, তাই না? এবং তার প্রতিটা বক্তব্য কেমন জানি দেশবিরোধী। তিনি সংস্কার চান না, ৭২-এর সংবিধান পরিবর্তন চান না, সারাদিন শুধু নির্বাচন, নির্বাচন, নির্বাচন।
আওয়ামী লীগের নিষিদ্ধ কিন্তু সে চাইছিলেন না। ছাত্রলীগের নিষিদ্ধে তার মনটা খুব খারাপ হয়েছিল। এই তো 2 দিন আগে একটা বক্তব্য করে বসলেন, যেটা দেশ বিরোধী বক্তব্য, যেটা তিনি ফেসবুকের মাধ্যমে পোস্ট করেছেন। সেই পোস্টে তিনি বলেছেন, জুলাই ঘোষণাপত্রের কোনো সাংবিধানিক ও আইনি গুরুত্ব আছে বলে আমরা মনে করি না, তবে এটি একটি ঐতিহাসিক দলিল, রাজনৈতিক দলিল। রাজনৈতিক দলিল হিসেবে এটিকে সংরক্ষণ করা যায়। রাজনীতিতে আবেগের কোনো গুরুত্ব নেই। তার মানে উনি জুলাই ঘোষণাপত্রকে সংবিধানে রাখতে চাচ্ছেন না এবং এই জুলাই ঘোষণাপত্রের আইনের কোনো গুরুত্ব আছে বলে তিনি মনে করেন না। সালাউদ্দিন সাহেব ক্ষমতায় এসে ভারতের প্রেসক্রিপশনে, রয়ের প্রেসক্রিপশনে আওয়ামী লীগকে পুনর্বাসন করা এবং জুলাই যোদ্ধাদের ফাঁসির দড়িতে ঝুলানোর খুব সুন্দর বন্দোবস্ত করতে চাচ্ছেন আপনারা, তাই না? জুলাইকে ঐতিহাসিকভাবে রাখতে চাচ্ছে যাতে বছরে বছরে একটু মোমবাতি জ্বালাবো, আর যখন সংকটে পড়ব, বিতর্ক হবে, তখন এই জুলাইকে সামনে এনে রাজনীতি করব। এটাই তো আপনার পরিকল্পনা, তাই তো? আস্তে আস্তে এই জুলাই ফাইলের নিচে জমা হতে থাকবে আর ধুলা পড়ে যাবে। খুব সুন্দর পরিকল্পনা আপনাদের। আরেকটা কি বলেছেন, রাজনীতিতে আবেগের কোনো জায়গা নাই। আচ্ছা, আপনি বিএনপি কেন করেন? আপনি তো আওয়ামী লীগে যোগ দিতে পারতেন বাংলাদেশে এসে, তাহলে তো আর ভারতে এত বছর থাকা লাগতো না। তাহলে এটা কি আবেগ না বিএনপির প্রতি? আপনারা সমাবেশ হলে টাকা দিয়ে লোক ভাড়া করে আনেন, সিঙ্গারা, চা, বিরিয়ানি এইসব খাওয়ানোর কথা বলে লোক নিয়ে আসেন। যখন কোনো সাউন্ড গ্রেনেডের শব্দ হয়, সেসব লোককে আর সামনে পাওয়া যায় না। কারণ কি জানেন? তারা আবেগে আসে না, তারা আসে লোভে। সারা জীবন এভাবে মানুষজন নিয়ে আসছেন, এই জন্যই ভাবছেন রাজনীতিতে আবেগ চলে না। এই জুলাই আন্দোলনে যারা আসছিল না, এরা কেউ লোভে পড়ে আসেনি, আবেগে এসেছে। সেই আবেগটা কি জানেন? দেশপ্রেমের আবেগ, যেটা আপনাদের ভিতরে কোনো দিনও ছিল না, ভবিষ্যতেও থাকবে না। আপনাদের ভেতরে আছে শুধু নির্বাচন আর ক্ষমতা। টেন্ডারবাজি, চাঁদাবাজি এগুলো আসলে আবেগের ভিতর পড়ে না। এই জুলাই যোদ্ধারা আবেগ দেখাইছিল বলেই এত নিহত হওয়ার পরেও কেউ মাঠ ছাড়েনি, এত আহত হওয়ার পরেও কেউ বাড়ি ফিরে যায়নি। তাদেরকে দেখে অনুপ্রাণিত হয়ে লড়াই চালিয়ে গেছে আরও আবেগী লোকগুলো।
আরে আবেগ দেখাইছিল বলেই জুলাই পেয়েছি আমরা। আপনার মতো সালাউদ্দিন ভারত থেকে বাংলাদেশে আসতে পারছিলেন এবং এখন এত বড় বড় কথা বলার সাহস পাচ্ছেন আপনি আর আপনার দলের নেতারা। আপনাদের ভেতরে যদি এই আবেগটা থাকতো তাহলে 17 বছর লাথিগুতা খেয়ে অন্য দেশে পড়ে থাকতে হতো না। এতদিন আওয়ামী লীগ লাথিগুতা দিছে, কয়দিন পরে দেখবেন বাংলাদেশের জনগণ আপনাদের লাথিগুতা দেওয়া শুরু করেছে, অলরেডি শুরু হয়েও গেছে। আপনি বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আপনাকে সাধারণ জনগণ পছন্দ করে না, বুঝতে পারছেন? বাংলাদেশের জনগণ এখন আপনাকে দেখলেই বলে ভারতের দালাল। সাংবাদিকরা পর্যন্ত আপনাকে বলে সে ভারতীয় মালটা কই।
সালাউদ্দিন সাহেব, মানুষ আপনারা ইন্ডিয়ান মাল ভাবে, আপনি শোনেন না, কিন্তু ক্যামেরা ঠিকই শুনে। এই যে দেখেন আপনারা কয় ইন্ডিয়ান মাল আসিছে।
এর থেকে আর কি লজ্জা আছে বলেন আপনার? এখনো সময় আছে, আপনার বক্তব্যটা প্রত্যাখ্যান করেন, তা না হলে 2 দিন পরে যাত্রার কাছে অপমানিত হবেন। আর আপনারা মুরব্বীরা যে কয়জন আছেন না, তারা অবসর নিয়ে নেন এবং সামনের সারিতে ইয়াং জেনারেশনদের নিয়ে আসেন। আপনাদের ইয়াং জেনারেশনদের অনেক অবদান আছে এই জুলাই আন্দোলনে, তাদেরকে সামনে নিয়ে আসেন। তা না হলে এমনি যদি চলতে থাকেন আপনারা ভারতের দালালি করে, তাহলে বাংলাদেশের মানুষ আপনাদেরকে দেখলে 2 দিন পরে থুতু ফেলাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।